আল্লাহু আকবার।
আসিয়ার মৃত্যুতে শাহবাগী ইনকিলাব মঞ্চের জানাজা অনুষ্ঠিত হচ্ছে শাহবাগে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে শুই আল্লাহ, এখন নিজের কাছে লজ্জা হয়, শুইতে পারি না। আল্লাহ মনে হয় আসিয়ারে যে ধর্ষণ করছে, আল্লাহ এই বদমাইশ পুরুষগুলো তোর আত্মীয়, আল্লাহ ওর বাপের বয়সী, আল্লাহ তারা এই বাচ্চাটাকে ধর্ষণ করার জন্য আল্লাহ 5 ইঞ্চি ছিদ্র করছে, আল্লাহ শরীর থেকে ছাওয়া বানাই দিছে। আল্লাহ এই রমজানে আপনার কাছে বিচার দিলাম, আল্লাহ এই যে জানোয়ার গুলো আমার বোনটারে দুনিয়ায় বসে এত কষ্ট দিল, আল্লাহ আপনি ওদেরকে দুনিয়া আখিরাতে এর থেকে হাজার গুণ কষ্ট দিয়ে আল্লাহ আপনি ওদেরকে কবরে নিয়ে ইয়া আল্লাহ, আমার বোন আসিয়ার বাপ মা কি দিয়ে বাঁচতে জানি না। আল্লাহ সন্তান যদি এমনিও মরে যায় এক অবস্থা, আল্লাহ আসিয়ার আব্বা আম্মা আল্লাহ দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে দেখবে, আল্লাহ তার মনে পড়বে তার বাচ্চাটা আল্লাহ ব্লেড দিয়ে কাইটা ছিদ্র করে ধর্ষণ করছে। আল্লাহ তার বাচ্চাটার মুখের দিকে তাকানো যায় নাই। এই বাচ্চার বাবা মা তো আল্লাহ এই ট্রমা থেকে কেমনে বের হবে? আল্লাহ আসিয়ার পরিবার যারা ওরে হাতে করে বড় করছে, আল্লাহ তারা তো কেমনে আল্লাহ ইফতার করবে? আল্লাহ এই আসিয়ার আব্বা আম্মার কেমনে কাটবে আমরা জানি না। আল্লাহ আসিয়ার আব্বা আম্মার উপর আপনি খাস রহমত নাজিল করেন।
আমিন।
আল্লাহ আসিয়ার আব্বা আম্মার অন্তরে আপনি রহমত বর্ষণ করেন।
আমিন।
আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা নারীকে আল্লাহ আপনি নিরাপদ করে দেন। আল্লাহ বাংলাদেশের জমিন থেকে চিরতরে আপনি আল্লাহ ধর্ষণ বন্ধ করে দেন। আল্লাহ আমরা পুরুষ আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ সমস্ত গুনাহ থেকে, ধর্ষণ থেকে, আল্লাহ চোখের জেনা থেকে, অপরাধ থেকে আল্লাহ আমরা যদি নিবৃত্ত না হই আমাদের নারীদের জন্য আমরা সুন্দর সমাজ বানাইতে পারবো না। আল্লাহ আমরা পুরুষরা ওয়াদা করতেছি, আল্লাহ আমরা আমাদের কোন নারীকে অনিরাপদ করব না। আল্লাহ কোন নারী যদি আমার শত্রু হয় আল্লাহ তার সাথেও আমরা কোনদিন এই জুলুমের কাছাকাছিও যাব না। আল্লাহ আমি আমাকে, আমার ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে চিরতরে আল্লাহ সমস্ত ধর্ষক হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ বাংলাদেশের জমিন থেকে তুমি চিরতরে আল্লাহ ধর্ষণ বন্ধ করে দাও।
আজকে শাহবাগ মহিলা ঐক্য গ্রুপ কর্তৃক আয়োজিত আমাদের 24তম শহীদ 2013 সালের স্বপ্নের শহীদ এবং হাসিনার হাসিনার সম্মানে শাহাদাত
ইয়া আল্লাহ সমস্ত ধর্ষকদেরকে তুমি হেদায়েত দাও। আল্লাহ যদি একান্ত হেদায়েত না থাকে আল্লাহ তুমি দুনিয়ায় ধ্বংস, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ সারা দুনিয়াটা নারীদের জন্য নিরাপদ করে দাও। আল্লাহ সারা দুনিয়াটা নারীদের জন্য নিরাপদ করে দাও। বাংলাদেশের জমিনটা নারীদের জন্য নিরাপদ করে দাও। আল্লাহ আমার বোন আসিয়াকে আল্লাহ জান্নাতের পাখি বানায় দাও। আল্লাহ আমার বোন তনু আল্লাহ ধর্ষিত হয়ে কবরে গেছে, আল্লাহ তনুকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ মুনিয়াকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায় দাও।
আমরা কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমাদের প্রোগ্রাম এখনই আমাদের মেইন প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
নাম না জানা যত বোন আল্লাহ ধর্ষিত হয়ে কবরে গেছে, আল্লাহ প্রত্যেককে তুমি শহীদি মর্যাদা দিয়ে দাও।
আমাদের এই পর্যায়ে
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।